আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই বাচ্চাদেরকে স্কুলে দিয়ে অন্যদিনের মতো আমরা বাইরে হাঁটাহাঁটি করিনি। আমরা একটি বারে এসেছি, এখানে আমরা সব বান্ধবীরা মিলে কাফি ব্রিয়স খাচ্ছি।
একই করে 1, 2, 3, 4, 5।
ব্রিয়স খাওয়ার পরে আমরা পাঁচজনের জন্য মাক্কিয়াতো এবং একজনের জন্য কাপুচিনো অর্ডার করেছি, এগুলো চলে এসেছে। ভালোই লাগে সকাল সকাল সবাই একসাথে বাড়ি এসে নাস্তা করতে। বিশেষ করে কোপের পাশ দিয়ে যাওয়ার সময় ওখান থেকে যে গরম গরম ব্রিয়সটা পাওয়া যায়, এটা যে কি ভালো লাগে, যারা এই পর্যন্ত না খেয়েছে তারা কোনোদিনই বুঝতে পারবে না এর স্বাদ। তো খাওয়ার পরে আমরা, এটা হচ্ছে অন্য আরেক দিনের একটা ভিডিও, আমি ভাবলাম যে এটা আজকের ব্লগটার মধ্যে এটাও শেয়ার করে দিই। এখানে হচ্ছে Venice এ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হচ্ছে। অনেক লোক এই রাস্তা ধরে দৌড়াতে দৌড়াতে একদম ওরা Venice পর্যন্ত যাবে। ওখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ওদেরকে পুরস্কৃত করা হবে। আর যারা এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের সবাইকে একটি সার্টিফিকেট প্রদান করা হয়। এজন্যই মূলত সার্টিফিকেটটা পাওয়ার জন্য যারা অনেক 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 পেছনে আছে তারাও দৌড়াতে দৌড়াতে শেষ গন্তব্যস্থল Venice এ পৌঁছে। একদম সকাল থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী লোকেরা এভাবে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। আমি অবশ্য এসেছি, যখন এখানে এলাম তখন 11:45 বাজে, তখনও দেখতে পাচ্ছি যে লোকজন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। কত লোক হবে আমার ঠিক আন্দাজ করতে পারছি না, কারণ সকাল থেকে এ পর্যন্ত মানুষ শুধু যাচ্ছেই যাচ্ছে। আমি সকালবেলা আসতে পারিনি, কারণ রান্নাবান্না ছিল, সব কিছু শেষ করে ঘরদোর গুছিয়ে বাচ্চাদেরকে রেডি করতে করতে প্রায় 11:45 বেজে গেছে আমি যখন এখানে এসে উপস্থিত হলাম। আর এখনও দেখতে পাচ্ছি প্রায় 1 ঘন্টা যাবত লোকজন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। তো কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি সবাই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই অনেক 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 ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অন করে দেবেন। এতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে তা নোটিফিকেশন আকারে চলে যাবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।